চলো একটা ধান্দা শুরু করি। Let's start up a deal. চলো একটা ধান্দা শুরু করি। Let's start up a deal. তুমি আমাকে থামাতে পারবে না। You can't break me off. তুমি আমাকে থামাতে পারবে না। You can't break me off. আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লাসটি করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে করে থাকলে অবশ্যই ফলো করবেন। কাছাকাছি আসা, ক্লোজ আপ। কাছাকাছি আসা, ক্লোজ আপ। আধুনিক পোশাক, ট্রেন্ডি আউটফিট। আধুনিক পোশাক, ট্রেন্ডি আউটফিট। ফুরফুরে মেজাজ, চেয়ারফুল মুড। ফুরফুরে মেজাজ, চেয়ারফুল মুড। সুন্দর সুন্দর কথা, লাভলি ওয়ার্ডস। সুন্দর সুন্দর কথা, লাভলি ওয়ার্ডস। পরীক্ষার ফলাফল, টেস্ট রিপোর্ট। পরীক্ষার ফলাফল, টেস্ট রিপোর্ট। ব্যবসায়িক পণ্য, বিজনেস প্রোডাক্টস। ব্যবসায়িক পণ্য, বিজনেস প্রোডাক্টস। মাসিক বেতন, মান্থলি স্যালারি। মাসিক বেতন, মান্থলি স্যালারি। জরুরি প্রয়োজন, আর্জেন্ট নিড। জরুরি প্রয়োজন, আর্জেন্ট নিড। আশা করছি আজকের এই সহজ সহজ ছোট ছোট বাক্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ক্লাসটি করে থাকলে অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।